বন দপ্তরের আরসিসি পিলার অন্যান্য কাজের গুণগত মান বজায় না রেখেই চলছে বিভিন্ন কাজকর্ম। আশ্রমপল্লী লোকনাথ মন্দির সংলগ্ন দেখা গেল বন দপ্তরের গোডাউনের বাউন্ডারির জন্য আরসিসি পিলার তৈরি করার কাজ চলছে। সেই পিলারের কাজ চলছে থার্ড ক্লাস কংক্রিট দিয়ে। বর্তমান সরকার আসার পর নতুন করে উন্নয়ন করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প এবং কাজকর্ম হাতে নিয়েছে। কাজের গুণগত মান বজায় রাখার জন্য কাজ দেওয়া হয়েছে দপ্তরের আইও মাধ্যমে, কিন্তু কিছু কিছু দপ্তরের আইওরা অধিক মুনাফার লক্ষ্যে বাজে সামগ্রী দিয়ে কাজ চালাচ্ছেন, ফলে কাজের গুণমান কিছুই থাকছে না। তারই উদাহরণ দেখা গেল Kumarghat Forest রেঞ্জের আওতাধীন আশ্রমপল্লী স্থিত ফরেস্ট দপ্তরের গোডাউনের বাউন্ডারি দেওয়ার জন্য বানানো হচ্ছে আরসিসি পিলার। সেই পিলারগুলি একেবারে বাজে কোয়ালিটির কংক্রিট দিয়ে বানানো হচ্ছে। এ ব্যাপারে আইও কুমারঘাট রেঞ্জ অফিসারকে বিষয়গুলো জানতে চাইলে তিনি মুখ খুলতে নারাজ এবং সাংবাদিকদের I card দেখতে ব্যস্ত হয়ে পড়েন। কাজের কংক্রিট কতটুকু ভালো একথা স্বীকার করলেন এক প্রকার রাজমিস্ত্রি।
রেঞ্জার বাবু আসে এখানে, রিয়াজ দা তারা রিয়াজ দা তারা মায়।
হুম। তো আমরা দেখলাম যে এটা শুনলাম এটা কংক্রিট ভালো নয়, তো এটা ব্যাপারে আপনি তো মেস্তরি কি কইবেন?
আমি তো কিছু করার নাই, কি দেখো এখন আর যেটা দিব এটি লাগাইতে হইব, পালা খারাপ তো আমি কিছু করতে পারতাম না।
না, এটা কি দেখতে কীরকম আপনার মনে হয় কি হয়?
দেখতে ঠিক আছে, একটু বাজে লাগে, কিন্তু চাইনি উনিয়া দেই তো একটু চাইনি না। মাটি বাড়াইতেছে, কিছু থাকবো না নি, সব তো তার বাট কংক্রিট যারা ইয়ে করে তারা তো আর খোয়া দিত না কিছু।
Bureau report, News three sixty five Day Tripura.